দীর্ঘ বারো বছর পর কর্কট রাশি বা কর্কট লগ্নের একাদশে দেবগুরু বৃহস্পতির অবস্থান কর্কটকে বহু সমস্যা মুক্ত ও আর্থিক শ্রীবৃদ্ধির কারণ ঘটাবে। মে মাসের ক্ষেত্রে কেমন কেমন ফল আসতে পারে চলুন জেনে নেই। নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি মে দু হাজার চব্বিশ, এই মে মাসের রাশিফল। এর আগে আমি বার্ষিক একটি রাশিফল আপলোড করেছি, নতুন বছর চোদ্দোশো একত্রিশ কেমন যেতে পারে, আপনাদের সময় সুযোগ মতো ভিডিওসে গিয়ে দেখে নিতে পারেন, এই চ্যানেলেই সেটি দেয়া রয়েছে। আর যারা নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো রয়েছেই। তো চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলি স্বাস্থ্যক্ষেত্র নিয়ে। অনেক কর্কট রাশি এই সময় ব্যথা যন্ত্রণা, পেটের সমস্যা, দাঁতের বা হাড়ের কোনো সমস্যা নিয়ে কিন্তু ভুগছেন। শারীরিক কষ্ট কিন্তু তবু সামলানো যায়, কিন্তু মনের খবর কে রাখে, তাই না? কর্কটের অনেকেরই কিন্তু মানসিক চাপে বিব্রত এবং হতাশ। সমস্ত সমস্যা এই এক মাসেই চলে যাবে এমন কথা নিশ্চয়ই বলছি না, কিন্তু যেটা বলার সেটা কিন্তু এই মে মাস, সেই মাসের শুরুয়াত, যেখান থেকে আপনাদের সমস্যাগুলো ধীরে ধীরে কিন্তু কমবে। সমস্যা সমাধানের সূচনা কিন্তু হয়ে গেল এই মে মাস থেকেই। যারা বুকের কোনো সমস্যায় ভুগছেন বা কিডনি রিলেটেড কোনো সমস্যায় ভুগছেন বা পেটের কোনো সমস্যায় ভুগছেন, এখনই তাদের হয়তো কমবে না, কিন্তু যারা চোখ রিলেটেড কোনো সমস্যায় ভুগছেন বা দাঁতের সমস্যায় ভুগছেন, তার চেয়ে বড় সমস্যা মানসিক টেনশান, উদ্বেগ, হতাশার মধ্যে আছেন। একটু একটু করে নিশ্চিত থাকুন, আপনাদের এই সমস্যাগুলো কিন্তু কমতে চলেছে এবং কমবে। আমি কিন্তু এত জোর দিয়েই কথাগুলো বলছি। কর্কট রাশির মা এবং বাবার স্বাস্থ্যের দিকে একটু নজর রাখার প্রয়োজন আছে। যে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান, মানে আপনি কর্কট রাশি, আপনাদের সন্তান যদি কেউ অসুস্থ থেকে থাকে তাহলে কিন্তু তারাও সুস্থতার দিকে যাবে।
এবং আপনাদের সন্তানদের নানাবিধ বাধা, কাজের বাধা বলুন, পড়ার বাধা বলুন, নানা রকম সন্তানকে নিয়ে সন্তান কেন্দ্রিক সমস্যা বলুন, সেগুলো কিন্তু আস্তে আস্তে দেখবেন সমাধানের দিকে যাচ্ছে বা সমাধান হয়ে যাচ্ছে, যার সূচনা হয়ে যাচ্ছে এই মে মাস থেকে। সবচেয়ে আনন্দের বিষয় কি জানেন? আর্থিক দিক। এই আর্থিক দিক নিয়ে এ মাসে খুব চিন্তার কারণ আমি দেখছি না। দেখুন, দু একজনের ক্ষেত্র আলাদা, কাদের কারণ তাদের ব্যক্তিগত জন্ম ছকে যদি দশা অন্তর্দশা বা জন্ম ছকটি তেমন সুবিধাজনক না অবস্থায় থাকে তাহলে সেটা আলাদা বিষয়, কিন্তু মোটের উপরে আর্থিক দিকটা কিন্তু শুভ বলা যাচ্ছে। ধনপতি রবি তিনি তুঙ্গ অবস্থানে মেষে অবস্থান করছেন এবং দশ বা এগারো তারিখের পর, মানে এই যে সময়টা আসছে মে মাসের দশ এগারো তারিখের পর তিনি নিজের নক্ষত্রে চলে যাবেন, ফলে তিনি আরও বলবান হয়ে যাচ্ছেন এবং সেই সঙ্গে একাদশে দেবগুরুর অবস্থান আর্থিক মজবুতিকে কিন্তু আপনাদের প্রদান করবেন এবং সেটিকে নিশ্চিতভাবেই হতে চলেছে এ মাসে। কর্কটের তো এই পয়সা আসে কোথা থেকে? নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন, তাই তো? তো কর্কটের যারা ব্যবসা করেন তাদের কিন্তু দীর্ঘদিন ধরেই ব্যবসা ওই চলছে, কিন্তু গতিটা না স্লথ, একটু একটু করে যেন এগোচ্ছে। এই মাস থেকে কিন্তু ব্যবসার ক্ষেত্রে নতুন আলো পড়ছে, ক্রেতার সংখ্যা বাড়বে, আনাগোনা বাড়বে এবং ব্যবসার ক্ষেত্রে কোথাও যেন একটু গতি দেখা যাবে। বিশেষত যারা খাবার জিনিস ব্যবসা করেন, তারপর চিকিৎসা ক্ষেত্র যাদের ব্যবসা বা স্কুল, অনেক তো এখন প্রাইভেট স্কুল রয়েছে, তো লেখাপড়ার কেন্দ্র, যারা দশকর্মা নিয়ে বিক্রি করেন, যারা বইপত্র বা বই রিলেটেড এই সমস্ত ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, তারা কিন্তু তুলনামূলকভাবে বেটার ফল পাবেন। তবে শৌখিন দ্রব্য, কাপড়ের ব্যবসা, এদের ব্যবসাটা এই মুহূর্তে কিন্তু খুব ভালো যাবে না, কিন্তু একেবারেই যে খারাপ যাবে এমন কথা কিন্তু বলছি না। যারা চাকরি করেন তাদের কিন্তু পদোন্নতি বা স্যালারির বৃদ্ধির, মানে আর্থিক বৃদ্ধির সুযোগ থাকছে। নতুন কর্মলাভ সেটাও কিন্তু এ মাসে সম্ভব, সে সম্ভাবনাও আছে। যারা নতুন কাজ খুঁজছেন বা ধরুন ভাবছেন যে এই চাকরিটি ছেড়ে আরেকটি চাকরিতে জয়েন করব, তো এই জায়গাটা না আস্তে আস্তে মোটামুটি খুলছে বা আপনারা সে চেষ্টা করলে অনেক ক্ষেত্রে কিন্তু সাকসেস অবশ্যই আসবে।
সেলফ প্রফেশনে যারা আছেন দীর্ঘদিন ধরেই কিন্তু চাপের মধ্যে আছেন। দু একজনের জন্মছকের ছকের জোরে হয়তো সেই চাপ অতিক্রম করে গেছেন বা পেরিয়ে গেছেন, তবু বেশিরভাগ ক্ষেত্রেই আমি বলবো দাঁতে দাঁত চেপে কিন্তু লড়াই করতে হয়েছে। আমি বলবো সেটা অতীত। যারা সেলফ প্রফেশনে আছেন তাদের ঘুরে দাঁড়ানোর সময় সময় ঘুরছে। এই মাস থেকেই কিন্তু যোগাযোগ বাড়তে চলেছে এবং সেই সূত্রে নতুন ক্লায়েন্ট বেস তৈরি হবে এবং যার সূচনা হচ্ছে কিন্তু এই মে মাস দু হাজার চব্বিশ সাল থেকেই। যারা স্থাবর সম্পত্তি কিনতে চাইছেন এগোতে পারেন, কিন্তু এই সময়টা না খুব ভালো কিন্তু আমি বলবো না। বিশেষত যারা ফ্ল্যাট কিনতে চাইছেন বলবো একটু অপেক্ষা করে যান। কর্কটের বেশিরভাগের জন্যই যারা কর্কট রাশি বা কর্কট লগ্নের মধ্যে, তাদের বলবো প্রেম নিয়ে কিন্তু একটা চাপ চলছিল, এই ভালো তো এই মন্দ। তো অনেকের কিন্তু প্রেমের জীবনে একটা দীর্ঘ গ্যাপ এটাও কিন্তু চলে এসছে। এই মাস থেকে সম্পর্কের কিছুটা উন্নতির সম্ভাবনা থাকছে এবং কর্কটের অধিকাংশ ক্ষেত্রে যারা বিবাহযোগ্য, বিয়েতে যে বাধা চলে আসছিল, হয়তো যোগাযোগ হচ্ছিল না বা বিয়েতে বিয়ে ঠিক হয়েও বিয়েটা হচ্ছিল না, সেই বিয়ের বাধা কিন্তু কাটতে চলেছে। প্রেমজ বিয়ের সম্ভাবনাও কিন্তু থাকছে। দাম্পত্য ক্ষেত্রে কর্কটের বেশিরভাগ মানুষের একটা শীতলতা বা অশান্তি চলছিল। এই অশান্তির অবসানের সূচনা শুরু হচ্ছে মে মাস থেকে। যাদের ব্যক্তিগত জন্মছকে বিচ্ছেদের সম্ভাবনা দেখা যাচ্ছে, সেই বিচ্ছেদ কিন্তু হয়ে যেতে পারে এই মে মাস থেকে, কারণ সাফল্যের যোগ শুরু হচ্ছে। কিন্তু আমি বলবো যখন এতদিন অশান্তির মধ্যে আপনারা ছিলেন এবং অশান্তি অবসানের একটা সুযোগ বা সম্ভাবনা তৈরি হচ্ছে, বলবো একটুখানি ওয়েট করে যান, একটু দেখে নিন। সম্পর্ক গড়াটা কিন্তু কঠিন, সম্পর্ক ভাঙাটা নয়। আমি বলবো বিচ্ছেদটাকে এড়িয়ে চলুন। একাদশে বৃহত্তেজা বৃহস্পতির অবস্থান সর্বক্ষেত্রে আপনাদের সাফল্য নিয়ে আসবে, যার সূচনা হচ্ছে মে মাস থেকে। শনিদেবের ধাইয়ার প্রভাবে যে অস্বস্তি ও উদ্বেগ চলছিল দীর্ঘদিন ধরে কর্কটের, কিছুটা কিন্তু কমতে চলেছে এ মাসে। ব্যক্তিগত জন্মছক খুব অসুবিধাজনক না থাকলে আইনি দিকে কিন্তু ভয়ের কিছু নেই। বিদ্যাক্ষেত্রের বাধা কেটে সাফল্যের সূচনা হতে চলেছে। যারা বিদেশে থাকেন এই মুহূর্তেই সব শুভ ফল হয়তো পাবেন না, কিন্তু আপনারা একটু ওয়েট করুন মাসের দ্বিতীয় ভাগে, তারপর থেকে কিন্তু শুভ ফল একটু একটু করে আপনাদের কাছেও ধরা দেবে। তো এই ছিল মে দু হাজার চব্বিশ কর্কট রাশি এবং কর্কট লগ্নের কেমন যেতে পারে তার একটা আগাম আভাস। আজ এ পর্যন্তই, নমস্কার।